আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিতের 20 পৃষ্ঠার যে 6 নং সেগুলো আমি করে দেব। তো দেখো এখানে কি আছে, 39 শত সংখ্যাটি কত? তো আমরা দেখো এখানে লিখব 39 শত সমান 39 শত মানে 100, 100 দিয়ে গুণ করব। তো গুণ করলে 39-এ 1 দিয়ে গুণ করলে 39 একে 39, আর এই দুইটা শূন্য আমরা লিখব 39 শত। সুতরাং 39 শত সংখ্যাটি 39 কত? 3900, একক দশক শতক হাজার, 3900। তারপর দেখো 122 শত সংখ্যাটি কত? তাহলে আমি লিখব 122 সমান 122 গুণন 100। তাহলে 122কে 1 দিয়ে গুণ করলে 122, আর এই দুইটা শূন্য আমি লিখব। তাহলে কত হবে? একক দশক শতক হাজার হাজার 12,200। সুতরাং 122 শত সংখ্যাটি 12,200। তারপর 2900, তারপর দেখো 2900 এ কয়টি শত আছে? তাহলে কয়টি শত আছে? তাহলে আমি কি করব, 2900 শত মানে 100, তাহলে আমার ভাগ করতে হবে, ভাগ করলে আমি বের করতে পারবো কয়টি শত আছে। তো এইখানে দেখো আমি লিখেছি 100, 100 দিয়ে যে 2900কে ভাগ করলে প্রথমে আমি দেখো এই তিনটা সংখ্যার মধ্যে নিব, এখানে তিনটা সংখ্যা আছে, আমি তিনটা সংখ্যা ভাগ করব। তাহলে এখানে আছে 290, তাহলে 100কে 2 দিয়ে গুণ করলে 200, তার 2 দিয়ে গুণ করলে দুইটা একশোতে 200 হয়। তারপরে এই শূন্য শূন্য আর এই 9 থেকে শূন্য বাদ দিলে 9, আর এই শূন্য আমি কেটে আনলাম। তাহলে আর 100কে 9 দিয়ে গুণ করলে 900, তো শূন্য হলো। তাহলে কত হলো? তো হলো 29। তাহলে এখানে কত হবে? 29। সুতরাং 2900 এ 29টি শত আছে। তারপরে দেখো এখানে কি বলেছে, একক দশক শতক হাজার 91,000 আছে, 91,000-এ কয়টি শত আছে? তাহলে দেখো এখানে কি হবে, 91,000 ভাগ শত মানে 100, 100 দিয়ে ভাগ করব। তাহলে যে এখানে দেখো আমি ভাগ করে দিছি 100কে, এটা ভাগ করলে আমরা দুইটা সংখ্যা তিনটা সংখ্যার মধ্যে নিব, 910, তাহলে 910-এর মধ্যে 100 দিয়ে ভাগ করলে কত হবে, 9 বার দিলে 9 9 100 900। তারপরে এই শূন্য শূন্য আর এই 1 থেকে শূন্য বাদ গেলে 1, আর এই যে শূন্য আমি কেটে এখানে আনলাম, তাহলে কত হলো 100। এখন 100 100-এর মধ্যে কতবার যাবে, 100 একে 100। তারপরে এই যে শূন্য রইলো এখানে আনলাম, তাহলে শূন্যকে 100কে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়, তা এখানে শূন্য থেকে শূন্য বাদ গেলে শূন্য। তারপরে দেখো এখানে কি আছে, যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হয়? তাহলে দেখো এখানে যোগ করার ক্ষেত্রে একক স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হয়, কারণ আমরা যদি একটা যোগ করি তাহলে এই যে এখানে দেখো 12 আর হচ্ছে 11, যোগ করলে 2 আর 1 3 আর 1 আর 1 2, তাহলে এই যে একক একক দশক একক স্থান থেকে শুরু হলো। তো আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।